মোমো আমাদের সকলেরই একটা প্রিয় স্ট্রিট ফুড, আর এই মোমোটা যদি ঘরে বানানো যায় তাহলে তো আনলিমিটেড খাওয়া যাবে। তো গাইস, আজকে আপনাদের সাথে একদম সহজেই ঘরেই মোমো তৈরি করে শেয়ার করব। আর মোমোর সাথে শেয়ার করব চিলি অয়েল। আর চিলি অয়েল ছাড়া কিন্তু মোমোটা একদমই ইনকমপ্লিট। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি মোমোর ডোটা বানিয়ে নিব। তো প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে নিয়ে নিব 2 কাপ পরিমাণে ময়দা। 2 কাপ ময়দার সাথে আমি এখানের মধ্যে 3 চা চামচ পরিমাণে নিয়ে নিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর এখানের মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা অবশ্যই একটু সফট করে বানানোর চেষ্টা করবেন। তারপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এখন আমি মোমোর ভিতরে পুরটা বানাবো। তার জন্য এখানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে রসুন কুচি, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী মরিচ। এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে সয়া সস। তো এখন এই সব কিছুকে আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানের মধ্যে 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে তারপর আমি যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। মোমোর ভিতরে পুরটা কিন্তু মূলত গরম তেল ঢেলে তারপর বানানো হয়। তো আজকে আমি একটু অন্য ওয়েতে করার চেষ্টা করেছি। আমি এটাকে একটু ভেজে নিচ্ছি, তাহলে আমার কাছে মনে হয় যে টেস্টটা একটু ভালো আসে। তো চুলা দেওয়ার সাথে সাথে দেখবেন মুরগিগুলো কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ একটু ক্রিম কালার টাইপের চলে আসবে। তো ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এটাকে কিন্তু একদম ভাজা ভাজা করা যাবে না। তো এদিকে কিন্তু আমাদের ডোটাও আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো এখন এটাকে হালকা একটু মথে নিচ্ছি। তারপর একটা খালি জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন এটাকে আমি রুটি বানিয়ে নিব, একটা পাতলা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু অনেক বেশি বড়ই হয়েছে, যেহেতু আমি পুরো ডোটাকে একবারেই বানিয়েছি। তো এরকম বড় টাইপের হয়ে গিয়েছে রুটিটা। তো এখন এটাকে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। এটা আসলে কুকি কাটার না, একটা বয়ম বলা যেতে পারে। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এটাকে কেটে নিতে পারেন। আপনারা যদি চান মোমোগুলো একটু ছোট রাখবেন তাহলে একটু ছোট সাইজেরও করতে পারেন। তো আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা শেষ হয়ে গেলে যে এক্সট্রা অংশগুলো আছে ওগুলোকে সরিয়ে নিব। তো এখন আমি মোমোটাকে বানিয়ে নিব। প্রথমে একটা গোল নিয়ে নিচ্ছি। তো এখন এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে ময়দা লাগিয়ে নিব, যাতে করে এটা আর লেগে না যায়। তো মাঝখানের মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দিব। পুর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন এটাকে আমি দুই পাশ থেকে এরকম ভাঁজ দিয়ে দিব। তারপর মাঝখানের মধ্যে চেপে দিচ্ছি, সাইড থেকে এরকম টেনে টেনে ডিজাইন করে এই পাশটাও লাগিয়ে নিব। তারপর ওই পাশ দিয়েও সেম ডিজাইনটা করে তারপর এভাবে করে লাগিয়ে নিব। তাহলেই কিন্তু মোমোর একটা সুন্দর শেপ তৈরি হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো মোমোকেই বানিয়ে নিচ্ছি। তো এখন এগুলোকে আমি ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য প্রথমে একটা হাঁড়ির মধ্যে আমি পানি গরম করে নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে উপর দিয়ে একটা চালনি দিয়ে দিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি একটা একটা করে মোমো দিয়ে দিব।
সবগুলো মোমো দেওয়া শেষ হয়ে গেলে আমি ঢাকনাটাকে লাগিয়ে নেব। ঢাকনার মধ্যে যদি কোনো রকমের ছিদ্র থাকে ওইটাকেও আপনারা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোমোগুলো একদম পারফেক্টভাবে হবে। তো মোমোটাকে আমি 10 মিনিটের মতো এভাবে রেখে দিব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন মোমোগুলো কিন্তু আগের তুলনায় ফুলে গিয়েছে আর এগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে এরকমভাবে তুলে ফেলছি। মোমো তো রেডি, এখন বানাবো চিলি অয়েল। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ দিয়ে দিব সাদা তিল, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া বেশি দেওয়ার ফলে মনে করবেন না যে ঝাল হবে, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। সাথে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব 1 চা চামচ সয়া সস। এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন কুচি, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব গরম তেল। তেলটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি, এটা হচ্ছে সয়াবিন তেল। তো গরম করে এখন এটাকে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এভাবে 1 মিনিট রেখে দিতে হবে। তারপর চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চিলি অয়েল রেডি হয়ে যাবে। এই চিলি অয়েলটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে কিন্তু মোমোটা বা ডাম্পলিংটা এটার মধ্যেই ডিপ করে খেতে পারবেন, আর চাইলে আমার মতো এরকম একেবারে ঢেলেও খেতে পারবেন। খুবই মজা হয় এই চিলি অয়েলটা। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।